আপনি ভাবছেন এই তোলামূল আর এই ঠগি পিসি থাকবে? কয়েক মাসের মধ্যে ঠগি পিসিকে যদি প্রাক্তন না করতে পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। বিশ্বাস করেন তো? 65,000 মুসলমান ভোট নন্দীগ্রামে দাঁড়াতে এসেছিল যে এরা তো আমার তেজপাতা, তরকারিতে দেব, খাবো না, ট্যাঁকে মারা আছে, বিজেপি হিন্দুদের পার্টি। ওরা বলে, আমরা বলি না। মোদিজির একটা স্কিমও হিন্দুদের জন্য নয়, ভারতবাসীর জন্য। 175টা স্কিম। তাই দাঁড়িয়েছিল, আমি হারিয়েছি 1956 ভোটে। হাফ করেছি 21-এ, সাফ করব 24-এ। আর কয়েক মাসের মধ্যে প্রাক্তন হবে এই ঠগি পিসি আর তার গোটা বংশ। জেলার সভাপতি মান্যবর বিধায়ক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ দাস মহোদয়, মান্যবর বিধায়ক, নেতা নন, আমাদের বিধায়ক কর্মী, নাম তার রবীন্দ্রনাথ মাইতি, তাকে ধন্যবাদ। আমাদের প্রার্থী ভারতীয় জনতা পার্টির আরেক সংগঠক বর্ষিয়ান শিশির অধিকারী মহোদয় এবং নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য পদ্মফুলের প্রার্থী সৌমেন্দু অধিকারী মহোদয়, উপবিষ্ট বিধায়ক খেজুরি শান্তনু প্রামাণিক, জেলার সহসভাপতি স্বপন রায়, আনন্দ।